I love you.
I love you too, I love you too. নমস্কার সবাইকে, আমি তনুশ্রী, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। দাঁড়াও দাঁড়াও, প্রথমেই এই ঢঙের আমার কারণ হচ্ছে আমি রিসেন্টলি হেয়ার কাট করিয়েছি, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও কেমন লাগছে। যাই হোক, ঢং ছেড়ে চলো এবার ব্লগটা দেখা যাক। তো সেদিনকে আমি গেছিলাম আমার দিদির বাড়ি, কারণ দিদির বাড়ি ছিল ছাদ ঢালাই, আমি আর মা গেছিলাম। তো এখানে সকাল থেকে তারই সমস্ত কিছু প্রস্তুতি চলছিল, তাই আমি ছোট্ট ছোট্ট করে কিছু কিছু ক্লিপস নিয়েছি, তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। সাবধানে ধরবি। ওই যে বড় মায়ের মন্দির। পেয়েছিস জুতোগুলো? যা, যে পরেছে এখন তার। তারপর দিদি বললো যে চল বাইরে থেকে একটু ঘুরে আসি, যেখানে এই মেশিনটা ছিল আর কি, ওই সিমেন্ট পাথর এই সমস্ত মাখানো হচ্ছিল। দিদি বলছে চল ছোট্ট করে একটু ভিডিও কর, ব্লগে দিতে পারবি। তাই আমি ছোট্ট করে একটু ভিডিও নিয়ে নিলাম। আর ওই যে দিদি ভাই আর দিদি ওখানে দাঁড়িয়ে আছে। আর দিদির বাড়ির কাঁঠাল গাছটাই দেখো, এত কাঁঠাল ধরেছে। কাঁঠাল খেতে খুব একটা ভালোবাসি না, কিন্তু এই যে এক গাছ ধরে আছে, দেখতে কি সুন্দর লাগে না। এই যে তারপর মা বললো যে যা চাগুলো ছাদে দিয়ে আয় দাদাদেরকে, তাই ওটাই দিতে যাচ্ছিলাম। বল আরেকবার। আরেকবার বল রে। এদিকে তাকা। মা কই রে, কই রে, কই রে, কই রে? চল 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 চল, ধরেছে দেখো না। এখানটা কি সুন্দর লাগছে সবুজ।
এখন আমরা এসেছি গোপাল বাড়ি।
দাদারে পুজো হয়ে গেল, ভোগ হয়ে গেল।
যাবো মা? বেশ, লাগিয়ে দেবো।
আমি লাগিয়ে দেবো, লাগিয়ে দেবো।
হ্যাঁ, ওরে বাবা, কি সুন্দর করেছে না নতুন মন্দিরটা, আমি প্রথম দেখছি। এই তো,
গোপু সোনা বসে আছে, সাথে মিষ্টি নিয়ে।
হ্যাঁ, এখানে মনটা কি মিষ্টি লাগছে, মশারি, বিছানা সব কিছু
একে ঠাকুরিয়ে কাপড় দেয় তো বড় মানুষ,
লাগিয়ে দাও, লকটা করে দিতে বললো।
বুঝলে?
হুম, দুর্গাতলাটা দেখে নিই, দিয়ে একবার বড় মার মন্দিরটা প্রণাম করে চলে আসি। চলো, কেন এইটুকু তো খালি পায়ে গেলি বা, সামনেই তো।
সাথে বসে
সাবধানে চলো, ওখানে জল পড়ে আছে। ঢুকবে? মা বলছে ঢুকে ছবি তুলবি আয়। চলো।
এইখানে একটা ঠাকুর কত সুন্দর কিছুদিন আগে হলো না, এরকম তো গাছ ছিল।
হুম, জয় মা দুর্গা।
জয় মা,
আর 3 মাস পর দুর্গা পুজো, ভাবলেই কি আনন্দ লাগে না মা?
জয় মা দুর্গা। এটা কোনো এক মিনিটও হয়নি তো বাবু।
এখানটা কি সুন্দর হাওয়া দিচ্ছে বলো তো, মনে হচ্ছে বসেই থাকি।
আমি তো এইখানটা জায়গাটা কত ভালো, ফুল পড়েছে আজকে, পা দিস না।
হুম, হ্যাঁ,
এই ফুল পড়ে আছে, পা দিস না।
না না, চলো আমি লাগিয়ে দিচ্ছি। জুতোটা পরে এলেই ভালো হতো মনে হচ্ছে। মা দাঁড়াও, মন্দির দেখাই যাচ্ছে। ওই যে পুজোর সময় রাস্তাগুলো কি হয় মা,
চিনতে পারছি, দেখতে পাবে মানুষ তুলে নিয়ে যাবে।
সেই তো। এইদিকেও দিদিদের ঘর যাওয়া যাবে।
হ্যাঁ, এটাই তো মেন রাস্তা ওদের।
হুম,
কেমন আছেন গো? এই ঠাকুরটা কি নাম ভুলে গেছি? ও বিয়ান, এই ঠাকুরটা কি নাম ভুলে গেছি আমি? ঢাকেশ্বরী, মা দুর্গা ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী মা। চলো, এই যে বড় মায়ের মন্দির।
আমি একটু প্রণামটা করে নিই বাবা। উপর দিকে এরকম করে তাকিয়ে দেখতে হয় বলো মা, তাও মাকে দেখা যায় না পুরোটা। এই যে মায়ের ছবি রয়েছে এখানে। জয় বড় মা। এখানে রেশন দিচ্ছে। চলো, এগুলো সব পা ফেলার জায়গা থাকে না। ওকে আমি দেখি তো ফোনে, ফোনে দেখি তো।
ওকে ফোনে দেখি, ফোনে দেখে বলছি পিসি না মাসি।
চিনতে পারে নাই, বেয়াই চিনতে পারে নাই। হ্যাঁ, কাজলের মুখ, কাজলের মুখ,
ও বুঝতে পার।
বুঝতে পারি। নামটা একবার বলে দাও।
গোপাল
আর দি, আমিও তো মুখার্জি, আমি তো তনুশ্রী মুখার্জি, তাহলে আমরা তো মিলে গেলাম তো, আমরা তো বন্ধু হয়ে গেলাম।
দেখ গোপালের মনটা কত পরিবর্তন হয়ে গেল।
হ্যাঁ
আমার বন্ধু।
ঘুরতে চলে
হ্যাঁ,
ওটা মাসিমণি।
হতো না গো বিয়ান,
মাসিমণি, মিষ্টি
হ্যাঁ
ঘুরতে গেলে
মাসিমণি।
হ্যাঁ, বলি
বলে
I love you.
বলে বলে, ও কি মিষ্টি গো, কি মিষ্টি গো, তোকে মনে হচ্ছে চটকে দিই, মনে হচ্ছে চটকে দিই।
I love you.
চল তোকে আমার সাথে নিয়ে পালিয়ে যাই, চল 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 আমরা খেল।
না, চিংড়ি মাছ রান্না করছে মা।
আচ্ছা আমি যাই চিংড়ি মাছটা খেয়ে যাবো।
না, আমি খেয়ে নিচ্ছি।
না আমি খাবো তো,
বললাম বিয়া বোধহয় করে ফেলো প্রথম।
তোমার জন্য রাখা থাকবে।
রাখা থাকবে তাহলে আমি খেয়ে যাবো যাওয়ার সময়, তুমি রেখে দেবে তো?
হ্যাঁ হ্যাঁ, তুমি ফোনে কি দেখছো?
ঠিক আছে। দেখছি তোকে, দেখছি কি সুন্দর লাগছে, দেখাবো তো।
দেখো
বাবা কি খাচ্ছে এখানে যেমন শুকনো
তোমার জুতোটা দাও আমি পরে,
আবার ছোট্ট তো
শুনপাড়া কান্দি আমি খেয়েছিলাম বাবার সাথে দেখে একবার
ছোটটাই পরবো আমি।
না, ছোট ছোট করতে পারবে না।
বর্ষাকালে বলছি তুই আমাকে
আমি আমি ওইটাই পরবো। আমি তুমি একটা হাম্পু দিয়ে দাও, একটা ফ্লাইং কিসে দিয়ে দাও।
এই ঘরে তা ওপর সব বিদেশি ছড়িয়ে
ওলা ওলা, কি মিত্তিলে, কি মিত্তিলে, কি মিত্তিলে, কি মিত্তিলে।
আমার সাপের গন্ধ আর আমার মন
I love you.
I love you too, I love you too.
আর গোবিলে আছে
কই আমার ছবি দেখো।
তোমার ছবিটা দেখবে? দেখাই দাঁড়াও। তাহলে এখানে সবাইকে টাটা করে দাও।
টাটা।
টাটা।
কই দেখো।
আমার লিপস্টিকটা সব চলে গেছে
আর 1 বছর 2 বছর পর স্কুল ছুটবে সব।
গরমে। আমার শ্যাওলাতে কি সুন্দর ছবি আছে এসব ব্যাকগ্রাউন্ডে। এদিকে বাঁশ দেওয়া আছে, যাওয়া যাবে না। পরে রুমগুলো দেখাবো না। চলো একবার দেখে আসি কতটা হলো। টাঙ্গা টাঙ্গা টাঙ্গা। ও এখানটা ওঠা যাবে না এখন।
ও এই দিকটা হয়নি, ওই দিকটা হয়নি।
এই তো ডন।
হ্যাঁ
ও হ্যাঁ
রডটা রয়েছে না, পার্থক্য বলছি এই রডটা আর এই রডটা রয়েছে, এইটা মিলে আমাদের সাতটা হবে পুরো। হ্যাঁ এই যে এই রডটা থেকে ওই রডটা, ওইটা নাই।
হ্যাঁ। তারপর ঘুরে ফিরে আসার পর আমি বসে গেছি হজমোলার প্যাকেটগুলো ছাড়াতে।
A few moments later.
যে আমরা এখন মিষ্টি দিতে যাচ্ছি দিদির সাথে, বাট আস্তে আস্তে চল।
আজকে তোর এখানটা দাদা নাকি?
ধরবো ঘন্টু একসাথে।
হ্যাঁ, ফেলে দিয়েছি।
ঘন্টু শোন, দে তুই এখানে জড়ো কর, আমারটা জড়ো কর।
খাবো মিষ্টি এগুলো আমি এখনই খাবো।
চল আমরা দুজন মিলে খেতে আরম্ভ করি। খেয়ে নিস না, দে।
এইটা কি না,
আমরা চললাম মিষ্টি দিতে, টুকুস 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 করে। কোন দিকে? এনে তুই ইয়ে কর, এটা নিয়ে যা। আর একটাই ম্যাচিং ম্যাচিং ম্যাচিং। এ কাদা লাগছে। আমরা আবার যাচ্ছি মিষ্টি দিতে, সেকেন্ড রাউন্ড,
অভিযান শুরু,
রাউন্ড 2। বেশ, এই যে এদের ঘর, আমি যাবো না, লজ্জা লাগছে।
পুরো খুলে গেছে। চল চল চল।
দেখো বলো, এটা কি সুন্দর লাগছে না? রাত্রিবেলাটা আলাদাই লাগছে সুন্দর। দাদা দিদি যাবো। জাস্ট
আমাদের গোপাল মন্দিরে, আমাদের গোপাল মন্দিরে তোমাদের কেমন আছে না উপরে লাগিয়েছে দেখ।
হ্যাঁ, ইয়েস, কই?
দেখা যাচ্ছে ওই দেখ।
হ্যাঁ,
ওটা যা ভারী আর পাতল যা থার, বাবারে।
বাবারে, তাই নাকি?
আমি তুলেছি। হ্যাঁ, একটা লোক টাটকে নিয়ে পড়লো ওই দেখি।
জাস্ট মাথা আর যাবো না গাইস, লজ্জা লাগছে। মার খাবে। সাদা শাড়ি পরে ওইখানে, সাদা শাড়ি পরে। ও হয়েছে বউ, হয়েছে বৌমা, চলো হয়ে গেছে।
এটা বাদ থাকবে।
বাহ, জাস্ট
যেগুলো কাটলো দিদি,
কি হলো? তো দিদি ভুলেই গেছে যে কোথায়।
হ্যাঁ ভুলে গেছে।
মা ডোরেমনটা এখানে শুয়ে আছে নাকি?
মা মেরে যাবে।
এটা আমার মা, এটা আমার মা, don't touch my mom. চল চল চল। এই ছেলেটা নাচ সময় পাল্টা পাল্টি হয়ে গেছে, এটা আমাদের ছেলে নয়। নাচ সময় পাল্টা পাল্টি কেস আছে এটা।
মা
ঘন্টু পিঠে মাথা দে।
ঘন্টু চাপা পড়ে আছে ও আমার নিচে।
এই ঘন্টু তো বন্ধুকে বলেছিস
দাও তো ওটা, দাও তো মা,
তা বলে না।
দাও তো। এখানে একটা ডোরেমন কুড়ি পেয়েছি, এটা আমি কালকে বাড়ি নিয়ে যাব।
মা
মার বেড়েছে খুব ভালো লাগে মা খেতে নয়।
এটা আমার মা, একজন আমার মা আসছে না, আমার মা আমার কাছে আছে।
কে কাটে তুই তোর
এই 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 ওই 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 ওই,
দারুণ খেতে, টেস্টি টেস্টি।
তুই আইছ।
তোর মাকে আমি ভয় পাই নাকি? ডাক, আমি এই ডোরেমনটাও নিয়ে যাবো কালকে।
মা
ডাক, তোর ফোনটা দে, দে না, আমি খালি ভিডিওটা একবার চালাবো, বেশিক্ষণ চালাবো না।
না।
ঘন্টু টুকি, ঘন্টু টুকি, কই রে, কই রে?
আসছি, টাটা মা, যেও জানো। আজকের ভিডিওটা খুবই সিম্পল বাট ভেরি স্পেশাল। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভাল লাগলে একটা লাইক করো, কমেন্ট করো অ্যান্ড শেয়ার করো। আর হ্যাঁ, পারলে সাবস্ক্রাইবটা করে দিও প্লিজ। তো চলো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে পরের কোনো একটা ব্লগে। আজকের মতো টাটা। তুই কি আমাদেরকে কালকে মিস করবি?
না।